ধুতি করে শাড়ি দিতে হবে, পরিচয়পত্র দিতে হবে।
একাধিক দাবি নিয়ে সরব হলেন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি। মঙ্গলবার ময়নাগুড়ি ব্লক কমিটির পক্ষ থেকে শিশু বিকাশ প্রকল্প আধিকারিকরণে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। পাশাপাশি আধিকারিককে চার দফা দাবিতে একটি স্মারকলিপি তুলে দেন। জানা যায়, একাধিক ক্ষেত্রে বঞ্চনার শিকার হচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। তারা জানান, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের অন্যান্য উন্নত রাজ্যের ন্যায় অনারিয়াম ও অ্যাডিশনাল অনারিয়াম বৃদ্ধি করার দাবি জানান। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন পদের সিনিয়রিটির ভিত্তিতে পদোন্নতির সুযোগ থাকলেও সেই নিয়ম বলবৎ নেই সহায়িকাদের জন্য। দ্রুত এই পদোন্নতির ব্যবস্থা করার দাবি জানিয়েছেন তারা। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের আদেশনামা এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পঞ্চাশ শতাংশ সুপারভাইজার শূন্য পদে যোগ্য অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতি দিতে হবে। এমনকি পোষণ অ্যাপসের কাজের জন্য স্মার্টফোন, ইনভেস্টিভ ও রিচার্জের খরচ দেওয়ার দাবি তুলেছেন সংগঠনের তরফে। মূলত এই চার দফা দাবিকে সামনে রেখে অবস্থান বিক্ষোভে সামিল হলেও তাদের একাধিক সমস্যার কথা তুলে ধরেছেন এদিন।
মতো দাবি হলো, আমাদের দীর্ঘদিন থেকে আমাদের কোনো অনারিয়াম, অ্যাডিশনাল অনারিয়াম বৃদ্ধি হয়নি। আমাদের বাজারে তো জিনিসপত্রের দাম হাই, তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের কোনো বেতন বৃদ্ধি হচ্ছে না। আমাদের মেনলি হচ্ছে দাবি বেতন বৃদ্ধি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের আমরা প্রমোশনের ক্ষেত্রে বঞ্চিত হচ্ছি। হেল্পারদের প্রমোশনে আজকে উচ্চ মাধ্যমিক করা হয়েছে, এইট পাস থেকে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পাশে তাদের কোনো মানে সুযোগই দেওয়া হয়নি। অনেক হেল্পার দিদি আছে এই বয়সে এসে ওপেনে হোক যেভাবেই হোক তারা মাধ্যমিক পাশ করেছে প্রমোশনের পরীক্ষাটুকু বসার জন্য, সেক্ষেত্রে একেবারে উচ্চ মাধ্যমিক করে দেওয়া হলো, তাদের বঞ্চিত করা হলো। আর আমাদের সুপারভাইজারের জন্য ফিফটি পার্সেন্ট নেওয়ার কথা, যেখানে হাইকোর্ট নির্দেশ দিয়েছে, সেই হাইকোর্টের নির্দেশ অমান্য করে ফ্রেশারদের উনত্রিশশো চুয়ান্নটা পদে নেওয়া হচ্ছে আর আমাদের চারশো বাইশটা। এখানে যে চারশো বাইশটা আমাদের সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে বারো পার্সেন্টেরও কম, যেখানে ফিফটি পার্সেন্ট নেওয়ার কথা, সেক্ষেত্রেও আমরা চরম বঞ্চিত হয়েছি। এটা প্রমোশন। আর আমরা হচ্ছে পোষণ অ্যাপের জন্য দুটো মোবাইল সরকার বরাদ্দ হয়ে গেছে অলরেডি, দুটোর অর্ডার আমরা পেয়েছি, কিন্তু দুটোর একটা মোবাইলেও আমরা পাইনি। প্রথমের অর্ডার ছিল আট হাজার, পরে সেটা দু হাজার টাকা বাড়িয়ে দশ হাজার করা হয়েছে।
মানে দুটা মোবাইল আপনাদের পাওয়ার কথা।
পাওয়ার কথা, কিন্তু আমরা একটাও পাইনি। সেজন্য অক্টোবরের এক তারিখ থেকে সংগ্রামী যৌথ মঞ্চের যে কনভেনার ভাস্কর ঘোষের তদারকিতে আমরা ডিজিটাল স্ট্রাইকে নেমেছি। তবে আমরা সবাই নেই, যারা যারা আমরা সংগঠনে আছি তারা আমরা স্ট্রাইকে রয়েছি। আমরা পোষণ অ্যাপের কোনো কাজ করছি না, মোবাইলের কোনো রিপোর্ট আমরা করছি না।
তাদের অভিযোগ, মোবাইল ফোনের টাকা কেন্দ্র বরাদ্দ করলেও সেই টাকা এখনো পাননি কর্মীরা। এছাড়াও মোবাইল রিচার্জের জন্য বরাদ্দ একশো ছেষট্টি টাকা, সেই টাকায় বর্তমানে রিচার্জ করা সম্ভব হয় না। এদিকে খাবারের জন্য বরাদ্দ টাকা দিয়ে তা চালানো মুশকিল বলে জানিয়েছেন। বর্তমান বাজারে ডিমের দাম সাত টাকার ঊর্ধ্বে হলেও সরকার থেকে সাড়ে ছ টাকা বরাদ্দ করা হয়।
এছাড়াও একাধিক সমস্যায় রয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। ইতিমধ্যেই বিগত কয়েক মাস যাবৎ সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে ডিজিটাল স্ট্রাইক শুরু করেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। যদিও এদিনের এই স্মারকলিপি জমার বিষয়ে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক সুদীপ্ত তামাং জানান যে দাবিগুলি ওনারা করেছেন সমস্ত বিষয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
আমাদের অবস্থান বিক্ষোভ, আমাদের সঙ্গে চরম বঞ্চনা হচ্ছে। আমরা পয়লা অক্টোবর থেকে ডিজিটাল স্ট্রাইকে আছি। সংগ্রামী যৌথ মঞ্চ এই ডিজিটাল স্ট্রাইক ডেকেছেন। তো আমরা সেপ্টেম্বরে ডিপিও ডেপুটেশন করে সেই ডেপুটেশনের মাধ্যমে সিডিপিও থেকে ডিরেক্টর, জয়েন্ট সেক্রেটারি যারা আছেন আমাদের প্রত্যেককে আমরা বলেছিলাম যে আমাদের মোবাইল ফোনের সমস্যা যদি সেপ্টেম্বরে না মেটে আমরা স্ট্রাইক করতে বাধ্য হব।
কি সমস্যা হচ্ছে মোবাইল?
আমরা মোবাইল ফোন আজও পাইনি। আমরা অনেক দিন থেকেই মোবাইলের কাজ করছি, ডিজিটাল কাজ চলছে, কিন্তু আমরা মোবাইল পাইনি। যেখানে একবার দু হাজার আঠেরো সালে মোবাইলের জন্য টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে স্টেটে চলে এসছে, আবার দু হাজার তেইশে আরেকবার টাকা এসছে। প্রথমে এসেছিল আট হাজার, এবারে এসছে দশ হাজার। সেখানে আজ অব্দি আমরা মোবাইল ফোন পাইনি।
মানে সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্য সরকারকে টাকা দিচ্ছে, অথচ আপনারা পাচ্ছেন না।
টাকা দিয়েছেন সেটা আমরা জানি, কিন্তু আমরা মোবাইল ফোন আজও পাইনি। এবার আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেতনের বিনিময়ে কারোর পক্ষে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে সেটা নিয়ে কাজ করা সত্যি খুব অসম্ভব।
ময়নাগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.